স্ট্যাটাস অথবা ই-ভিসা নিয়ে ইউকেতে স্টিল অনেক মানুষের মধ্যে অনেক সন্দেহ অথবা উদ্বেগ রয়েছে। সো মূলত এই ই-ভিসাটি কেন বাস্তবায়ন করা হচ্ছে অথবা এটার মূল উদ্দেশ্যটা কি? এটা মূলত যাদের BRP রয়েছে, যারা ইউকেতে মাইগ্রেন্ট হিসেবে আছেন এবং তাদের বিআরপির মাধ্যমে অথবা বিআরসির মাধ্যমে, মানে BRP মানে হচ্ছে আপনার বায়োমেট্রিক রেজিডেন্ট পারমিট অথবা বায়োমেট্রিক রেজিডেন্ট কার্ড ইউজ করে যাদের ইমিগ্রেশন স্ট্যাটাস প্রুভ করতে হয়, তাদের এই কার্ডটি আর লাগবে না এবং এই কার্ডটি সবার আগামী 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে ইনভ্যালিড হবে। তার মানে হচ্ছে সবার BRP অথবা বিআরসি কার্ডে মেয়াদ দেওয়া রয়েছে 31 ডিসেম্বর 2024 এবং এই মেয়াদের পরে বা এই কার্ডটি যখন ইনভ্যালিড হয়ে যাচ্ছে, এরপরে আপনার এই কার্ডটি আর দরকার হবে না। এটার পরিবর্তে হোম অফিস এই ই ভিসা বা অনলাইন ইমিগ্রেশন স্ট্যাটাস সিস্টেমটি চালু করেছে এবং এটার জন্য এটা প্রত্যেকেই করতে হবে যারা এই BRP বা বিআরসি কার্ড ইউজ করছেন। এক্ষেত্রে যারা ব্রিটিশ সিটিজেন অথবা যারা ইইউ সিটিজেন, যারা সেটেলমেন্ট স্কিমের আন্ডারে আছেন, ইইউ সিটিজেন, তাদের জন্য এই অ্যাকাউন্ট বা ই ভিসার দরকার হবে না। শুধুমাত্র যারা BRP বা বিআরসি কার্ড ইউজ করেন এবং যাদের ইমিগ্রেশন স্ট্যাটাস আগামী অনেকদিন হয়তো থাকবে, কিন্তু তাদের BRP বা বিআরসি কার্ডটি 31 ডিসেম্বর আপনার এক্সপায়ার্ড হবে, তাদের জন্য এই অনলাইন অ্যাকাউন্টটি খুলতে হবে। এটি আপনি ইমেল পেলেও করতে হবে, ইমেল না পেলেও করতে হবে। এটা করার জন্য আপনাকে কী করতে হবে? মূলত আপনি হোম অফিসে যাবেন, হোম অফিসের ওয়েবসাইটে লিখবেন যে e visa UK home office, অথবা আপনি যা লেখেন যে online immigration status check account, এরকম কিছু একটা লিখলে দেখবেন যে ওই সিস্টেমটা আসবে এবং সেখানে আপনাকে তারা অপশন দিবে যে কীভাবে আপনি অ্যাকাউন্টটি খুলতে পারেন। আপনার একটা ইমেল অ্যাড্রেস লাগবে, আপনার একটা ফোন নাম্বার লাগবে, আপনার BRP কার্ড যেটি আছে এটি লাগবে, আপনার যদি সে হারিয়েও যায় স্টিল আপনি করতে পারবেন কিন্তু, এবং আপনার পাসপোর্ট লাগবে। তো এই তথ্যগুলো যখন আপনি অনলাইনে আপডেট করবেন এবং আপনি ডিটেলস দিবেন আপনার, এবং আপনি চেক করবেন যে you are the verified person, আপনার ছবি সহ সুন্দর করে যখন আপলোডেড হবে, তখন আপনি যখন ইউকের বাইরে যাবেন, এটা আগামী 31 ডিসেম্বর 2024-এর পরে আপনার আর এই BRP কার্ডটি লাগবে না। তখন আপনি কিভাবে যেতে পারবেন? তখন অনলাইনে আপনার যে পাসপোর্ট এবং বিআরপির যে ডিটেলসটা থাকবে, এটা দিয়েই তারা চেক করে আপনাকে এন্ট্রি অথবা এক্সিট করার সুযোগ দেবে। আপনি যদি ইউনিভার্সাল ক্রেডিটে থাকেন, আপনার আইডি চেক করার জন্য BRP নিয়ে আর যেতে হবে না। আপনি যদি লোকাল কাউন্সিল অথবা হোম অফিসের যে কোনো কর্মকাণ্ডের জন্য আপনার আইডি ভেরিফিকেশন অপেক্ষাকৃত ইজি হবে এবং আপনার এটা অলরেডি যেহেতু ভেরিফাইড, আপনার ভিসা স্ট্যাটাস এবং আদার ভেরিফিকেশনটা অনেক ইজি হবে।
এখন কোশ্চেন হলো যে এটা কি সবার জন্য করতে হবে কিনা বা কবে নাগাদ করতে হবে। এটা হোম অফিসের এখন নির্দেশনা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল করে ফেলা ভালো এবং 31 ডিসেম্বর 2024-এর মধ্যে সবাইকে করতে বলা হচ্ছে। এবং এটা করার ক্ষেত্রে আপনি নোটিফিকেশনটা কীভাবে পাবেন বা কখন পাবেন যেটা আপনারটা সম্পূর্ণ হয়েছে বা আপনার এটা প্রপারলি হয়েছে, এটা মূলত তারা একটা সার্টেন টাইমের মধ্যে, কারোরটা 24 ঘন্টার মধ্যে চলে আসে, কারোরটা 7 ডেজ পর্যন্ত টাইম নিচ্ছে, 3-5 ওয়ার্কিং ডেজ টাইম নিচ্ছে। আপনি যখন সাবমিশনটা করে ফেলবেন তখন অটোমেটিক আপনার ইমেইলে তারা জানাবে যে এটা অলরেডি অথেন্টিকেটেড এবং আপনার এটা অনলাইন ইমিগ্রেশন স্ট্যাটাস বা ই ভিসা সাকসেস, মানে আপনি সাকসেসফুলি আপনি করেছেন। এবং এই যে কনফার্মেশনটা থাকবে, এই কনফার্মেশনটা পাওয়ার পরে আপনি যখনই চেক করবেন আপনি কিন্তু ইজিলি আপনার যে পাসপোর্ট নাম্বার বা BRP নাম্বার, নাম, জন্ম তারিখ দিয়ে আপনি চেক করতে পারবেন। তো যেটা করতে হবে সেটা হচ্ছে আগামী 31 ডিসেম্বর 2024 সাল পর্যন্ত আপনি যখন কোথাও ট্রাভেল করবেন ইউকের বাইরে, আপনাকে কিন্তু BRP কার্ডটি নিয়ে যেতে হবে। এরপরে 31 ডিসেম্বর 2024-এর পরে BRP কার্ড ছাড়াই আপনি যেতে পারবেন, কিন্তু আপনার পাসপোর্ট লাগবে সবসময়, এখানে একটা ভ্যালিড ট্রাভেল ডকুমেন্ট থাকতে হয় বিদেশে যাওয়ার জন্য। এছাড়া যে নিয়মগুলো, এগুলো আসলে সবই ঠিক থাকবে। আর যাদের ইউকের ভিসা 31 ডিসেম্বর 2024-এর আগে আপনার এক্সপায়ার হবে, কিন্তু আপনি অলরেডি অনলাইন অ্যাকাউন্ট খুলে ফেলবেন এবং যখন এক্সপায়ার হবে তার আগে কিন্তু আপনার নতুন ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তার মানে হচ্ছে এটা কিন্তু ভিসা না আপনার, এটা হচ্ছে আপনার যে ভিসা স্ট্যাটাসটি আছে এটা অনলাইনে চেক করার একটা সিস্টেম। তো যাদের ভিসা 31 ডিসেম্বর 2024-এর আগে এক্সপায়ার হবে তাদের নতুন ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। আর যাদের ভিসা 2024 মানে এই বছরের 31 ডিসেম্বরের পরে এক্সপায়ার হবে, ওই এক্সপায়ারির আগে কিন্তু আপনার ভিসা অ্যাপ্লিকেশন করতেই হবে। কিন্তু আপনি ইমিগ্রেশন সিস্টেমটা চেকিংয়ের জন্য এই অ্যাকাউন্টটি সবাইকেই খুলতে হবে যারা ইউকে ভিসা সিস্টেমের মধ্যে আছেন এবং যাদের BRP বা BRC card আছে। যারা ইউরোপিয়ান সিটিজেন এবং সেটেলমেন্ট স্কিমে আছেন তাদের এটা করতে হবে না, কারণ তারা এই সেটেলমেন্ট স্কিমের সময় তারা এটা করে ফেলেছেন। যারা ব্রিটিশ সিটিজেন তাদের করতে হবে না, অন্য সবাইকে করতে হবে যারা BRP বা BRC নিয়ে ইউকেতে আছেন।